ও রব্বুল আলামিন, আমরা তোমার কাছে আমাদের জানমাল বিক্রয় করে দিয়েছি, তুমি মালিক বনে গেছো, কিনে নিয়েছো, বলো তোমাকে আমরা আমাদের জানমাল কিভাবে হস্তান্তর করতে পারি? তোমার ব্যাগ, বাজারের ব্যাগটা কোথায়? আল্লাহ তাআলা বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, কেতাল করে। আমার কাছে যারা সত্যিকার জান এবং মাল বিক্রয় করে দিয়েছ, আমি যাদের মাল ক্রয় করে মালিক বনে গেছি, এবারে হস্তান্তর করতে চাও, শুনে রেখো কেমনে করবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় তারা কেতাল করবে, যুদ্ধ করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে আর মরবে, মারবে আর, বোঝা গেল মারামারি আছে কিনা। আল্লাহর রাসূল নিজে বলেছেন, হাদিসগুলো খুলে দেখুন, ওয়ালা ওয়াদিতু আন উকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আমার ইচ্ছে হয় আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে আমি শহীদ হয়ে যাই, আবার জীবিত হই, আবার শহীদ, আবার জীবিত, আবার শহীদ হই। এরকম কয়েকবার বললেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও যুদ্ধের ময়দানে আছেন। যুবক প্রশ্ন করলো, আল্লাহর রাসূল তাকে বলে দিলেন, আল্লাহ জান্নাত তোমাকে পুরস্কার দিবে। যুবক থলের ভিতর থেকে কয়েকটা খেজুর বের করলেন, কয়েকটা খেয়ে বাকিগুলো ছুঁড়ে মারলো আর বললো, এতগুলো খেজুর খেতে গেলে আবার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে। তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লো, যেদিকে যাচ্ছে সেদিকে লাশের স্তূপ করে দিচ্ছে। যুদ্ধ করতে করতে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে। পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে যায়, সেরকম ঢুকে পড়েছে। যুবক কাফেরদের মধ্যে ঢুকে পড়েছে। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, ও যুবক, তুমি তো কুফফারদের ভিড়ে ঢুকে পড়েছ, ফিরে আসো। যুবক তাকালেন, চেহারায় রক্ত, ঠোঁটে মুচকি হাসি, বলছে, আমাকে যেতে দাও, আমি ওহুদের পাহাড়ের দিক থেকে জান্নাতের সুগন্ধ আমার নাকে পাচ্ছি। বোঝা গেল সাহাবায়ে কেরামরা যেভাবে আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে পছন্দ করতেন, ভালোবাসতেন, আল্লাহর রসুল বলছেন ওই সময় যখন কোটি কোটি মুসলমান থাকবে, কিন্তু তারা আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে পছন্দ করবে না। হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। যে কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি দিন কায়েমের জন্য আল্লাহর নবী যেই পন্থা আমাদের দিয়ে গেছেন, আল্লাহর নবী যেই পদ্ধতিতে বদর, উহুদ, খন্দকে বিজয় করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে বাইতুল মুকাদ্দাস বিজয় করেছিলেন, আফ্রিকা বিজয় করেছিলেন, ভারতবর্ষ বিজয় করেছিলেন, আজকে সেই তরিকা বাদ দিয়ে আমরা বিভিন্ন তরিকা আমদানি করছি। সমাজতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্রের সয়লাব চলছে। আমরা এ দিয়ে দিন কায়েম করতে যাচ্ছি। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কার বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এ কথা বলেন নাই তোমাদের জন্য আব্রাহাম লিঙ্কনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। গণতন্ত্র আল্লাহর নবীর যুগে ছিল না, সাহাবায়ে কেরামদের যুগে ছিল না, তাবেঈনদের যুগে ছিল না, খেলাফতের যুগে ছিল না, এমনকি বর্তমান যুগের তালেবানদের যুগেও নাই। সুতরাং যুগে যুগে ইসলাম বিজয় হয়েছে যে পথে, কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয় সে পথেই আসবে। নতুন কোন আবিষ্কৃত কুফফারদের পথে ইসলামের বিজয় আসতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ক্ষমতার মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহ বলে আপনি পরিষ্কার ঘোষণা করছেন, লা ইলাহা কোনো ক্ষমতার মালিক নাই, কোনো ক্ষমতার অধিকারী নাই। জনগণ ক্ষমতার মালিক নয়, আমেরিকা ক্ষমতার মালিক নয়, ভারত ক্ষমতার মালিক নয়, ইন্ডিয়া ক্ষমতার মালিক নয়, রাশিয়া ক্ষমতার মালিক নয়, চায়না ক্ষমতার মালিক নয়, তোমার দুনিয়ার কোনো শক্তি কোনো ক্ষমতার মালিক নয়। লা ইলাহা ইল্লাল্লাহ সমস্ত ক্ষমতার মালিক কে? কোরআন কি সুন্দর করে পরিষ্কার করে জানাচ্ছে। সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ও আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক, তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। হরেক রকমের খাবার তৈরি করে নিজেও খাবে, পুলিশকে খাওয়াবে, অফিসারদের খাওয়াবে, এরপরে ছাত্রদেরকে গুলি করার জন্য অর্ডার করবে। হাজার প্রকারের খাবার তৈরি করে রাখলো, কিন্তু তুমি এমনভাবে ক্ষমতা ছিনিয়ে নিলে একটু রান্না করা খাবার খাওয়ার সুযোগটাও দিলে না। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে?
একটু বক্তব্য রেকর্ড করার জন্য আবেদন জানালো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুই অনেক বক্তব্য দিয়েছিস আর আমার আলেমদের বক্তব্য কেড়ে নিয়েছিস, ওলামা একরামদের জেলে ঢুকিয়েছিস, ওলামা একরামদের মসজিদের মেম্বার অপমান করেছ, মাহফিলের ময়দানে অপমান করেছ। আজকে দেখে নে, তুই যেরকম ভাবে আমার খতিবদের খুতবা বন্ধ করে দিয়েছ, আমি আল্লাহ তোর খুতবা বন্ধ করে তোর ক্ষমতা ছিনিয়ে নিচ্ছি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। ওয়া তুইজ্জু মান তাশাউ, তুমি যাকে চাও তাকে ইজ্জত দান করো। আমাদেরকে হেলমেট পরাইয়া ময়লা দুর্গন্ধযুক্ত বুলেট প্রুফ জ্যাকেট পরায়, পায়ে বেরি পরায়, হাতে হ্যান্ডকাপ লাগায়, দুনিয়ার সামনে ওলামায়ে কেরামদেরকে কাউকে জঙ্গি, কাউকে সন্ত্রাসী, আবার কাউকে রাজাকার, কাউকে ধর্ষক, কাউকে দুর্নীতিবাজ, বিভিন্নভাবে চক্রান্ত করা হয়েছিল বিশ্বের বুকে বাংলাদেশের আলেমদেরকে বিতর্কিত করার জন্য, ঘৃণিত করার জন্য। কিন্তু আমরা দেখেছি যখন আমাদেরকে এইভাবে অপমান করার জন্য আমাদের কোর্টে উঠাতো, মানুষ আমাদের সালাম করত, সুযোগ পেলে কিছু টাকা পকেটে ঢুকিয়ে দিত, ইজ্জত করতো, সম্মান করতো, তাকিয়ে থাকতো। কিন্তু যারা আমাদেরকে অপমান করতে চেয়েছিল, আজকে যখন তারা আবার সেই একই কায়দায় জেলে গেল, হাতে হ্যান্ডকাপ লাগলো, বুলেট প্রুফ জ্যাকেট লাগলো, মাথায় হেলমেট লাগলো, তাদেরকে জনগণ সম্মানের সাথে হাত মিলাবার জন্য নয়, হাদিয়া তোফা দেওয়ার জন্য নয়, পচা ডিম এবং সেরা জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায়।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير। সমস্ত ক্ষমতার মালিককে? লা ইলাহা ইল্লাল্লাহ পরিষ্কার জানিয়ে দিচ্ছে ক্ষমতার মালিক কোনো জনগণ নয়, ক্ষমতার মালিককে? লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে আইন বিধান দেওয়ার মালিককে। যুগে যুগে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, সর্বশেষ যে আইনের কিতাব দিয়েছেন সেই কিতাবের নাম কি? কোরআন। কেন এলো কোরআনকে আমরা জিজ্ঞেস করব। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্ক, হে নবী আপনাকে আমি একটি কিতাব দান করেছি সত্য সহকারে। কেন কিতাব দিয়েছি? লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। এই কিতাবের মাধ্যমে আপনি সংসদ চালাবেন, আদালত চালাবেন, সমাজ চালাবেন, রাষ্ট্র চালাবেন, ব্যাংক চালাবেন, সব চলবে কি দিয়ে? কোরআন দিয়ে। কিন্তু এই কোরআনের বিধান যারা না মানবে তারা কি হবে? আল্লাহ ধিক্কার জানাচ্ছেন আর বলছেন, সূরা নিসা 60 নম্বর আয়াতে বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন নাই যারা দাবি করে আপনার প্রতি নাজিলকৃত কিতাব মানে কোরআনের উপর ঈমান এনেছে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, পূর্বের সকল আসমানি কিতাবের প্রতি ঈমান এনেছে, কোরআন মানি, আসমানি কিতাব সব মানি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি সব মানি। কিন্তু যখন বিচার ফয়সালার বিষয়টা আছে তখন তাদেরকে দেখা যায় কোরআনের বিচার মানতে রাজি না। ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা সেই তাগুতের আদালতে বিচার নিয়ে যায়, ব্রিটিশের আইন দিয়ে তারা আদালত চালায়, নিজেদের তৈরি করা মানব রচিত আইন দিয়ে তারা সংসদ চালায়। তারা আল্লাহর বিধান দিয়ে, কোরআন দিয়ে যদিও দাবি করে কোরআন মানি, হাদিস মানি, সব মানি, কিন্তু কোরআনের বিচার মানে না, কোরআনের ফয়সালা মানে না। অকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, ওরা তাগুতের আইন দিয়ে বিচার করে, ব্রিটিশের আইন দিয়ে বিচার করে, ইহুদি খ্রিস্টানদের তৈরি করা আইন দিয়ে বিচার করে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, ওদেরকে বলা হয়েছিল কি বর্জন করতে। ওয়ায়ুরিদু শাইতানু আন ইউযিল্লাহুম দালালাম বাঈদা। এবারে আল্লাহ তাআলা আরেকটু সামনে গিয়ে বলছেন, সূরা নিসার 65 নম্বরে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, হে নবী আপনার রবের কসম, খবরদার ওরা মুমিন নয়। যতই দাবি করুক ঈমান এনেছি আল্লাহর উপর, ঈমান এনেছি পরকালের উপর, ঈমান এনেছি কোরআনের উপর, ঈমান এনেছি আসমানি সব কিতাবের উপর, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ওরা খবরদার খবরদার মুমিন নয়, ওরা ইমানের দাবিতে সত্য নয়। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের মামলা মোকদ্দমার ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে বিচার ফয়সালার জন্য না আসে, কোরআনের কাছে বিচার নিয়ে না আসে, কোরআনের সংসদ কায়েম না করে, কোরআনের আদালত কায়েম না করে, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই বিচার ফয়সালা করবেন, কোরআন যেই শাসন দিবে, এই কোরআনের বিধানের সম্পর্কে তাদের মনের মধ্যে কোনো সংশয় থাকবে না, দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে মেনে নিবে। এটা না করা পর্যন্ত সে মুমিন হতে পারে না। বোঝা গেল, যেই লোকেরা দাবি করে কোরআন মানি, হাদিস মানি, কিন্তু কোরআনের বিচার মানে না, আইন আদালত চলে না, সংসদে কোরআন চলবে না, আদালতে চলবে না, ব্যাংকে চলবে না, এরকম বিশ্বাস যারা করে, অমুসলিম, চিৎকার করে বলে, তারা মুসলমান না কাফের? পরিষ্কার সূরায়ে মায়েদার 44, 45, 47 নম্বরে বলা আছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর নাজিলকৃত আইন দিয়ে বিচার ফয়সালা করে না, আল্লাহর নাজিলকৃত কোরআন দিয়ে যারা সংসদ চালায় না, আদালত চালায় না, আল্লাহর আইন বাতিল করে যারা বিকল্প আইন তৈরি করে, আল্লাহ পরিষ্কার বলেছেন, ওরাই কাফের, ওরাই জালেম, ওরাই ফাসিক। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি সকলে। কিসের লা ইলাহা ইল্লাল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহর আইন মানে না। লা ইলাহা ইল্লাল্লাহ এত সহজ কালেমা না। আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার প্রশ্ন করেছেন, তুমি কি জানো লা ইলাহা ইল্লাল্লাহ কি? কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো দেখি সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? লা ইলাহা ইল্লাল্লাহ। এবারে আল্লাহ বলছেন, জানো কোন সাক্ষ্য এমন যেই সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন, সেটা কোন সাক্ষ্য? শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন। এই সাক্ষ্য দেওয়া ছাড়া তোমার আজান হয় না, এই সাক্ষ্য ছাড়া তোমার ইকামত হয় না, এই সাক্ষ্য ছাড়া তোমার খুতবা হয় না, এই সাক্ষ্য দেওয়া ছাড়া তোমার ইসলামও হবে না। ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু, জেনে রাখো, সাক্ষ্য দিতে হলে বুঝে শুনে দিতে হয়, অন্তরে বিশ্বাস নিয়ে দিতে হয়। তুমিও যদি সত্যিকার মুসলিম হয়ে থাকো, তাহলে জেনে বুঝে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা মানে নেই কোনো মাবুদ, নেই কোনো ইলাহ, নেই কোনো আইনদাতা, নেই কোনো বিধানদাতা। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সব ক্ষেত্রে যত গায়রুল্লাহর শাসন আছে সব উৎখাত করে দিয়ে লা ইলাহা বলে বাতিল করে দিয়ে মন থেকে উৎখাত করে দাও। এরপরে শুধু একজনকে বসাও, ইল্লাল্লাহ বলে কাকে? ব্যক্তি জীবনে আল্লাহকে, লা ইলাহা ইল্লাল্লাহ। সামাজিক জীবনে আইন চলবে কার? আল্লাহর। রাষ্ট্র জীবনে আইন চলবে কার? আল্লাহর। সংসদে আইন চলবে কার? আল্লাহর দেওয়া আইনের কেতাবের নাম কি?
এই কোরআন যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে আর কোরআনের আইন না মানে, বরং কোরআনের আইন বাতিল করে দিয়ে আল্লাহ বলেছেন মদ হারাম, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। মদ, জুয়া, লটারি, মূর্তি শয়তানের কাজ, তোমরা এগুলো বর্জন করো। আল্লাহর এই আয়াতকে বাতিল করে দিয়ে যারা মদের লাইসেন্স দিয়ে মদকে বৈধ করে দেয়, অমুসলিম উম্মাহ চিৎকার মেরে বলে তারা মুসলমান না কাফের। আল্লাহ বলেছেন সুদ হারাম। ইন্না আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এরপরে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের যত পাওনা সুদ আছে সব ছেড়ে দাও। ফাইল্লাম তাফআলু, আল্লাহর বিধান জানার পরেও সুদ হারাম হওয়া জানার পরেও যদি বর্জন করতে না পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধের ঘোষণা করে দাও। কার সঙ্গে যুদ্ধ? আল্লাহ বললেন সুদ হারাম, এরপরেও যারা সোনালী ব্যাংকে, রূপালী ব্যাংকে, জনতা ব্যাংকে, পূবালী ব্যাংক, যত রকমের ব্যাংক আছে সব জায়গায় লাইসেন্স দিয়ে সুদ হালাল করে দিল। ও মুসলমান চিৎকার করে বলো, তারা কি মুসলিম হতে পারে? লা ইলাহা ইল্লাল্লাহ, সব জায়গায় হুকুম চলবে কার? হুকুম চলবে কার? এই কারণেই বলা হয় তাওহীদ হচ্ছে ইসলামের মূল ভিত্তি। একজন লোক শূন্য লিখেছে, শূন্য শূন্য শূন্য, কোনো মূল্য আছে? এবারে একটা এক লেখলো, প্রথমে এক, এরপরে একটা শূন্য, কত হয়ে গেছে? আর এক শূন্য কত হলো? আর এক শূন্য কত হবে? এক আছে, এবারে যত শূন্য দিবে তত একের মূল্য, আর এক না থাকে সব বাতিল। ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ যদি বুঝে শুনে সাক্ষী না দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে শুনে যদি বাস্তবায়ন না করা হয়, তাহলে সে যতই নেক আমল করে সবগুলো জিরো, এগুলোর কোনো ভিত্তি নেই। ওই যে শোনেন না, একজনে কাল দাবি করতো, তার লোকেরা বলতো আমাদের নেত্রী তাহাজ্জুদ পড়ে, আবার ভোর সকালবেলা কোরআন না পড়ে নাকি সে ঘর থেকে বেরোতো না। এক তো এগুলো মিথ্যা কথা, এরপরে যদি সত্য হয় জেনে রাখুন, কোরআন পরিষ্কার বলছে। অনেক সময় আপনাদের বিভ্রান্তি আসে যে অনেক কাফেররা নেক আমল করে, তাদের মধ্যেও তো অনেক ভালো কাজ করে।
ঠিক আছে, আবু জাহেলও কাফের, আবু তালেবও কাফের, দুই কাফের কি সমান? কিন্তু কাফের নিশ্চিত। কোরআন পরিষ্কার বলছে, মাসালুল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন, যারা কাফের তাদের যত নেক আমল আছে এগুলো সব মরীচিকা। পিচ ঢালা রাস্তা দুপুরে তাকালে তো রৌদ্রের সময় পানি থই থই করে আসলে কি পানি? মরুভূমিতে দূর থেকে তাকালে দেখা যায় পানির মতো, এগুলো কি পানি? এগুলোকে আরবিতে বলে সারাব। আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা মাসালুল্লাযীনা কাফারু, যারা কাফের, যাদের তাওহীদ ক্লিয়ার নেই, ঈমান ক্লিয়ার নেই, এমনি নেক আমল করে, আল্লাহ তাআলা বলছেন কাসারাবিন বিকিআতিন, এগুলো সব মরুভূমির সেই মরীচিকার মতো। ইয়াহসাবুহুয যামআনু মা, দূরের থেকে তৃষ্ণার্ত লোকেরা পানি বলে মনে করে, দৌড় দিয়ে যায় পানি পান করার জন্য। হাত্তা ইদা জাআহু, যখন সেখানে চলে যায়, লাম ইয়াজিদহু শাইআ, কিছুই পায় না, সেখানে পায় আল্লাহকে। পরিষ্কার হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস নিয়ে আলোচনা করছিলাম, বললেন তোমাদের সংখ্যা হবে অনেক বেশি, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, কিন্তু তোমাদের অবস্থা হবে কিরকম? তুফানের সময় পানির উপরে ভাসমান খড়কুটা, কচুরিপানা, ময়লা আবর্জনা যেরকম ভেসে যায়, তোমাদের অবস্থা হবে সেরকম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর কারণটা কি হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের অন্তরের মধ্যে অহান ঢুকিয়ে দেবে, অহান। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওমাল ওয়াহান ইয়া রাসূলুল্লাহ, অহান কি জিনিস? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মন্ত্রিত্ব, দুনিয়ার এমপি হওয়া, দুনিয়ার বাড়ি গাড়ি করা, দুনিয়ার পদ লাভ করা, একটা পদের সভাপতি, একটা সেক্রেটারি, একটা মন্ত্রী, একটা এমপি হওয়া তার সবচেয়ে বড় স্বপ্ন। এজন্য যদি সে কোরআন হাদিসের পথে চলে, লোকেরা তাকে ভালো জানবে না, জঙ্গি বলবে, সন্ত্রাসী বলবে, মৌলবাদী বলবে, উগ্রবাদী বলবে। এই কারণে সে আল্লাহর পথে থাকবে না। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা তাকে দিন থেকে সরিয়ে নিবে। ওয়া কারাহিয়াতুল মাউত, আল্লাহর পথে জীবন দেওয়া তোমাদের কাছে যেরকম প্রিয়, তোমরা যেমন আল্লাহর পথে জীবন দিতে পারলে খুশি হও, ওরা তখন আল্লাহর পথে জীবন দেওয়াকে সবচেয়ে বেশি অপছন্দ করে।
আল্লাহর পথে জীবন দেওয়ার যে রাস্তাটা, সে রাস্তাটাই বন্ধ করে দিবে। খালি জীবন দিবে না তা না, জীবন দেওয়ার রাস্তাও বন্ধ করে দিবে। এ কারণে আজকে ভালো করে বুঝতে হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করছেন, উহুদের ময়দানে যুদ্ধের পোশাক পরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যৌবন, এ আমার তারুণ্য, এ আমার শক্তি, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো না, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের জান এবং মাল। কিসের বিনিময়ে? বিআন্না লাহুল জান্নাত, জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? বেচা কিনা করতে গেলে চারটা জিনিস লাগে। একটা হচ্ছে বিক্রেতা, একজন ক্রেতা, একটা পণ্য, একটা মূল্য। কয়টা জিনিস লাগে? এবারে আয়াতটা ভালো করে বুঝুন। ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করেছেন কাদের থেকে? মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। এবারে প্রশ্ন করলো, আপনি জিজ্ঞেস করবেন, রব্বুল আলামিন, আমরা যখন দোকান থেকে কোনো মাল কিনি, দোকানদারকে টাকা দিয়ে দেই, দোকানদার তার মাল আমাদের থলিতে দিয়ে যায়। ও রব্বুল আলামিন, আমরা তোমার কাছে আমাদের জান মাল বিক্রয় করে দিয়েছি, তুমি মালিক বনে গেছো, কিনে নিয়েছো, বলো তোমাকে আমরা আমাদের জান মাল কিভাবে হস্তান্তর করতে পারি? তোমার ব্যাগ, বাজারের ব্যাগটা কোথায়? আল্লাহ তাআলা বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, কেতাল করে। আমার কাছে যারা সত্যিকার জান এবং মাল বিক্রয় করে দিয়েছ, আমি যাদের মাল ক্রয় করে মালিক বনে গেছি, এবারে হস্তান্তর করতে চাও, শুনে রেখো কেমনে করবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় তারা কেতাল করবে, যুদ্ধ করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে আর মরবে, মারবে আর, বোঝা গেল মারামারি আছে কিনা? আল্লাহর রাসূল নিজে বলেছেন, হাদিসগুলো খুলে দেখুন, ওয়ালা ওয়াদিতু আন উকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আমার ইচ্ছে হয় আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে আমি শহীদ হয়ে যাই, আবার জীবিত হই, আবার শহীদ, আবার জীবিত, আবার শহীদ হই। এরকম কয়েকবার বললেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও যুদ্ধের ময়দানে আছেন। যুবক প্রশ্ন করলো, আল্লাহ রসুল তাকে বলে দিলেন, আল্লাহ জান্নাত তোমাকে পুরস্কার দিবে। যুবক থলের ভিতর থেকে কয়েকটা খেজুর বের করলেন, কয়েকটা খেয়ে বাকিগুলো ছুঁড়ে মারলো আর বললো, এতগুলো খেজুর খেতে গেলে আবার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে।
তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ল, যেদিকে যাচ্ছে সেদিকে লাশের স্তূপ করে দিচ্ছে। যুদ্ধ করতে করতে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে। পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে যায়, সেরকম ঢুকে পড়েছে। যুবক কাফেরদের মধ্যে ঢুকে পড়েছে। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, ও যুবক, তুমি তো কুফফারদের ভিড়ে ঢুকে পড়েছ, ফিরে আসো। যুবক তাকালেন, চেহারায় রক্ত, ঠোঁটে মুচকি হাসি, বলছে, আমাকে যেতে দাও, আমি ওহুদের পাহাড়ের দিক থেকে জান্নাতের সুগন্ধ আমার নাকে পাচ্ছি। বোঝা গেল সাহাবায়ে কেরামরা যেভাবে আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে পছন্দ করতেন, ভালোবাসতেন, আল্লাহর রসুল বলছেন ওই সময় যখন কোটি কোটি মুসলমান থাকবে, কিন্তু তারা আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে পছন্দ করবে না। হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। যে কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি দিন কায়েমের জন্য আল্লাহর নবী যেই পন্থা আমাদের দিয়ে গেছেন, আল্লাহর নবী যেই পদ্ধতিতে বদর, উহুদ, খন্দকে বিজয় করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে বাইতুল মুকাদ্দাস বিজয় করেছিলেন, আফ্রিকা বিজয় করেছিলেন, ভারতবর্ষ বিজয় করেছিলেন, আজকে সেই তরিকা বাদ দিয়ে আমরা বিভিন্ন তরিকা আমদানি করছি। সমাজতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্রের সয়লাব চলছে। আমরা এ দিয়ে দিন কায়েম করতে যাচ্ছি। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কার বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।